হ্যালো স্টুডেন্টস প্রবর্তন এবং ম্যাকামিক্সের পক্ষ থেকে তোমাদের সবাইকে আবার স্বাগতম আজকে আমরা বুয়েট এক্স এই সিরিজের সরল রেখার একটা কনসেপচুয়াল ম্যাথ করব তো এর আগে আমি যে ম্যাথটা করিয়েছিলাম সেই ম্যাপটা হয়তো একটু লেভেলটা বেশি হাই ছিল বা বেশি অ্যাডভান্স প্রবলেম ছিল যার কারণে খুব একটা ভালো রেসপন্স আসে নাই যাই হোক আজকে এই জন্য ভাবলাম যে খুবই হালকা লেভেলের হালকা ধাঁচের বাট কনসেপচুয়াল একটা ম্যাথ করে তো এইটা তোমরা হয়তো ভাবতেছো যে এইটা তো আমি ক্লাস নাইন টেন থেকে করতে পারি তো এইটা করানোর কি আছে ওয়েল তোমরা জানো কি না জানি না বাট এই ম্যাথটা ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করে একশো জনের ভিতরে কমপক্ষে নব্বই জন পঁচানব্বই জন তো এই অঙ্কটা ভুল করে আসবেই এবং মজার ব্যাপার হচ্ছে এটা যে তারা ভুল করে আসতেছে এটা স্টুডেন্টরা জানে না অ্যাজ ওয়েল এজ টিচাররাও এটাকে ভুল হিসাবে ধরে না তো যাই হোক আমি একটু এক্সপ্লেন করি আমাকে একটু সময় দাও দেখো প্রবলেমটা কি বলছে একটা সামান্তরিকের তিনটা শীর্ষের স্থানাঙ্ক দেয়া আছে তিনটা শীর্ষের স্থানাঙ্ক দেয়া আছে আমাদেরকে চতুর্থ যে শীর্ষটা সেইটার স্থানাঙ্ক বের করতে হবে ঠিক আছে আচ্ছা ঝামেলাটা কোথায় এখানে একটা ছোট্ট ঝামেলা আছে ঝামেলাটা কোথায় এটা বুঝতে গেলে তোমাকে আরেকটা প্রবলেম দেখতে হবে দেখো আমি দুইটা প্রবলেমের জন্য পাশাপাশি লিখে নিয়ে আসছি এটা তো আমি বললাম যে তিনটা শীর্ষের স্থানাঙ্ক দেওয়া আছে চতুর্থ শীর্ষের স্থানাঙ্ক দেওয়া বের করতে হবে এখানে দেখো সামান্তরিকে তিনটা শীর্ষের স্থানাঙ্ক যথাক্রমে এত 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 হলে চতুর্থ শীর্ষের স্থানাঙ্ক নির্ণয় করতে হবে তাহলে একটা ওয়ার্ডের পার্থক্য রাইট জাস্ট একটা ওয়ার্ডের পার্থক্য এখন এই ওয়ার্ডের পার্থক্যটা কি ইন্ডিকেট করতেছে এই প্রশ্নটার পরে আমি যেটা বুঝলাম বা এই প্রশ্নটা যেটা বুঝাচ্ছে যে তিনটা বিন্দু যদি হয় তাহলে এবিসি এর পরে চার নাম্বার শীর্ষটা আছে ঠিক আছে যথাক্রমে মানে হচ্ছে পরপর প্রথম দ্বিতীয় তৃতীয় বিন্দু এবং তৃতীয় বিন্দুর পরেই আছে চতুর্থ বিন্দু বাট এইখানে তোমাকে নির্দিষ্ট করে বলা নাই যে চতুর্থ বিন্দুটা কোথায় বেসিক্যালি চতুর্থ বিন্দুটার তিনটা রিলেটিভ পজিশন আছে তিন পজিশনে হতে পারে ঠিক আছে তিন পজিশনে হতে পারে তো এইটা তো সবাই করতে পারবা ঠিক আছে সবাই এটা করতে পারবা না এই একটা সামান্তরিক এই একটা সামান্তরিক সো প্রথমটা হচ্ছে গিয়ে টু ওয়ান দ্বিতীয়টা হচ্ছে গিয়ে তোমার ফাইভ ফোর 5 4 তিন নাম্বারটা হচ্ছে গিয়ে তোমার 1 4 এবং তুমি সিওর যে চতুর্থ বিন্দুটা এইখানেই কোণ একটা জায়গা আছে আমি জানি তোমরা চাইলে इवन শর্টকাট দিয়ে এটা করতে পারো শর্টকাট কি বলে শর্টকাট বলে যে এই যে যেই কর্ণ বরাবর এই যে ডি বিন্দুটা আছে আনন পয়েন্টটা তাহলে সেই কর্ণের অপজিটে যে ভুজটা আছে সেটা বিয়োগ হবে বাকি দুইটা যোগ হবে তাহলে এখানে 2 2 সাথে এক যোগ করলে হচ্ছে 3 3 থেকে 5 বিয়োগ করলে হচ্ছে -2 সো এটা হবে -2 কোটি যদি হিসাব করো কোটি এখানে ওয়ান এখানে ফোর চার আর এখানে পাঁচ পাঁচ থেকে চার বিয়োগ করলে হচ্ছে ওয়ান তো এই যে একটা পসিবল আনসার এইটাই একমাত্র অ্যান্সার বাট এই ক্ষেত্রে ঝামেলাটা কোথায় হয় সেটা বুঝতে গেলে আমাদেরকে একটু ডিটেল সংগ্রহ করতে হবে দেখো ফার্স্টে আমি এটা ট্রায়াঙ্গেল এঁকে নিই দেখো ট্রায়াঙ্গেল এঁকে নিলাম ত্রিভুজের তিনটা শীর্ষ আমি দিয়ে দিই ঠিক আছে ত্রিভুজের তিনটা শীর্ষ দিয়ে দিই ধরো একটা হচ্ছে টু ওয়ান হচ্ছে ফাইভ ফোর এবং আরেকটা হচ্ছে ঘটনা হচ্ছে চতুর্থ শীর্ষটা কোথায় চতুর্থ শিষ্যটা কোথায় চতুর্থ শিশুটা এখানে হতে পারে ঠিক আছে এখানে হতে পারে চতুর্থ শিশুটা এখানে হতে পারে এবং চতুর্থ শিশুটা এখানে হতে পারে এবং তিন ক্ষেত্রেই আমরা কিন্তু সামান্তরিক পাব তাহলে আমার সাথে একটু দেখো একটু ধৈর্য ধরে একটু অঙ্কটা দেখো অঙ্কটা কিন্তু অনেকের ভুল হয়ে যায় যেমন আমি যদি ধরি এইটা চতুর্থ শিশু তাহলে এইখানে এবং এইখানে দেখো তো এটা একটা সামান্তরিক কিনা দেখো তো এটা সামান্তরিক কিনা সামান্তরিক কারণ আমি যদি এইভাবে এটা যোগ করে দিই যোগ করে দিলে দেখো সামান্তরিক সকল শর্ত এটা পূরণ করছে কিনা পূরণ করছে বিপরীত বাহুগুলো সমান সমান্তরাল আছে আমি এটা সমান্তর উপরে এটা এটা সমান্তর উপরে এটা ঠিক আছে তারপর কি হবে বিপরীত কর্ণগুলো সমান তো তুমি হিসাব করে দেখো এখানে বিপরীত কর্ণগুলো সমান আছে এটা একটা সামান্তরিক তো এইখানে এইটা আমি চাইলে কি বের করতে পারবো বের করতে পারবো কিনা বলো বের করতে পারবো আমি তোমাকে একটু শর্টকাটটা লিখে দিই ঠিক আছে শর্টকাট দিয়ে যেহেতু শুরু করছি তো শর্টকাট দিয়ে বাকি শেষ করি একটা যদি হয় এক্স ওয়ান ওয়াই ওয়ান একটা যদি হয় এক্স টু ওয়াই টু একটা যদি হয় এক্স থ্রি ওয়াই থ্রি এবং চতুর্থটা সাপোজ এক্স কমা ওয়াই তো এই যে এক্স এক্স সমান সমান হবে কত জানো এক্স সমান সমান হবে এক্স যেটার অপোজিটে আছে সেটা বিয়োগ হবে তাহলে মাইনাস এক্স টু বাকি যেই দুইটা ভুজ আছে সেই দুটা যোগ হবে এক্স ওয়ান প্লাস এক্স থ্রি সিমিলারলি ওয়াই যদি হিসাব করো তাহলে বাকি যে দুটা আছে ওয়াই ওয়ান ওয়াই থ্রি যোগ হবে ওয়াই এর অপোজিট ওয়াই তাহলে এখানে সেম মেথডটা যদি আমি লাগাই তাহলে পাঁচের সাথে এক যোগ করলে হচ্ছে ছয় ছয় থেকে দুই বিয়োগ করলে হচ্ছে চার সো এইটার ভুজ হবে চার সিমিলারলি কোটি হচ্ছে চার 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 চারে আট আট থেকে কোটি এক যদি বিয়োগ দেই তাহলে হচ্ছে সাত তো এইটার স্থানাঙ্ক ফোর তুমি এই যে চারটা বিন্দু চারটা বিন্দু গ্রাফে একটু প্লট করে দেখো এটা সামান্তরিক সেম রিজনে সেম রিজনে এটাও কিন্তু একটা সামান্তরিক এটা একটা সামান্তরিক বলো দেখতে মনে হচ্ছে সামান্তরিক হচ্ছে না দেখতে সামান্তরিক লাগতেছে তোমার এবার দেখতে মনে হচ্ছে একটা সামান্তরিক ওকে এইখানে একটা বিন্দু হতে পারে আমি কোনটার কথা বলতেছি বলতো আমি বলতেছি এই সামান্তরিকটার কথা এতটুকু জাস্ট একটা সামান্তরিক তাহলে এই সামান্তরিকের ক্ষেত্রে তুমি চিন্তা করো তো এই বিন্দুটা কত হবে সো এইটার অপোজিট আছে 5 5 হবে বিয়োগ 1 এবং 2 হবে যোগ 2 আর একে 3 3 থেকে 5 বিয়োগ করলে -2 এবং একের সাথে চার যোগ করলে পাঁচ পাঁচ থেকে চার বিয়োগ করলে হচ্ছে এক সো এটার কোঅর্ডিনেট হবে মাইনাস কমা এটা একটা সামান্তরিক ঠিক আছে কোনটা কোনটা সামান্তরিক গেল এটা তো বুঝতে পারছো এবার খেয়াল করো তো এইটা সামান্তরিক হবে কিনা এইটা সামান্তরিক হবে কিনা দেখো তো এই যে এটা সামান্তরিক হবে কিনা সুন্দর মতো আঁকলে এটাও দেখতে সামান্তরিকের মতোই লাগবে ওকে তো আমি যদি এটাকে সামান্তরিক হিসাবে ডিল করি সামান্তরিক হিসাবে ডিল করলে তোমার দেখো এই দুই আর পাঁচ যোগ করলে সাত এবং এইটার অপোজিটে গেছে কত ওয়ান তাহলে দুই আর পাঁচের সাত সাত থেকে এক বিয়োগ করলে আসতে ছয় সিমিলারলি চারের সাথে এক যোগ করলে আসতে পাঁচ পাঁচ থেকে চার বিয়োগ করলে আসতে এক সো আমার অ্যান্সার কোনটা কোনটা এইটা একটা অ্যান্সার এইটা একটা অ্যান্সার এইটা একটা অ্যান্সার তো তোমাকে যদি যথাক্রমে বিন্দুটা দেয়া না থাকে তোমার তিনটা রিলেটিভ পজিশন আছে এই যে এরকম তিনটা রিলেটিভ পজিশন একটা ত্রিভুজ ত্রিভুজের তিন বাহুর মিরর করলে মোট কথা এই বাহুটার রেসপেক্টে এইটার প্রতিবিম্বের স্থানাঙ্গ কিন্তু এইটা তাই কিনা সামান্তরিকের কর্ণগুলো পরস্পরকে সমকোণে সমদিখণ্ডিত করে সমকোণে সমদিখণ্ডিত করে না সমকোণে সমদিখণ্ডিত

একটু ডিপে চিন্তা করা যেতে পারে ডিপে যে একটু চিন্তা করা যেতে পারে আমরা প্রশ্ন দেখেই আমাদের মনে হয় যে এটা তো খুবই সহজ একটা প্রশ্ন সো খুবই সহজ একটা প্রশ্ন তুমি চট করে অ্যান্সার করে দিলা বাট সহজ জিনিসও মাঝে মাঝে একটু ক্রিটিক্যাল দিলে একটু আলাদা জিনিস বের হতে পারে বাট তার মানে এই না যে সহজ জিনিস তুমি সবসময় ক্রিটিক্যালি চিন্তা করো এরকম করো না আবার সহজ জিনিসকে সবসময় ক্রিটিক্যালি চিন্তা করতে হয় না এটা হচ্ছে কনসেপ্টের ব্যাপার যেমন এইটা হচ্ছে কি আমি আগে থেকে জানি বিধায় আমার এই অঙ্কটা ভুল হবে না এখন তোমরা সবাই জেনে গেছো তোমাদেরও এই অঙ্কটা ভুল হবে না ঠিক আছে এটা হচ্ছে জাস্ট কনসেপ্টের ব্যাপার সহজ জিনিসকে সহজভাবেই ভাবো আবার পরীক্ষার হলে যে এরকম করো না যে একটা সহজ অঙ্ক আসছে তুমি চিন্তা করে এটা কঠিনভাবে না এরকম করা যাবে বাট বাট আমাদের একটা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন প্রাইভেট প্রোগ্রাম আছে এইচএসি পঁচিশের জন্য তোমরা যারা আমাদের ভিডিওগুলো দেখো আমাদের ভিডিওগুলো যারা রেগুলার পছন্দ করো তো তারা চাইলে আমাদের কোর্স এনরোল হতে পারো কোর্স প্রাইস কিন্তু খুব বেশি না মাত্র এক টাকা মাত্র এক হাজার টাকায় আমরা দুইটা সাবজেক্ট পড়াচ্ছি ফিজিক্স অ্যান্ড ম্যাথ ঠিক আছে তো যারা এনরোল করতে চাও এখানে আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে এখান থেকে এনরোল করতে পারো বা এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে তাহলে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ থ্যাংকস ফর ওয়াচিং চ্যানেল একটা সাবস্ক্রাইব করে থাকুন